আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই লাইভটি জয়েন করে ফেলুন। তো আপনাদের যদি কেউ কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করুন, উত্তর দিতে আমি বাধ্য। তো আশেপাশে যদি কোনো শব্দ থেকে থাকে তো আমি আসলে অনেক দুঃখিত, কারণ আমার পাশে একটা গার্মেন্টস রয়েছে, অনেক ধরনের শব্দ শোনা যায় সেখান থেকে। তো এটা তো আসলে আমি বন্ধ করতে পারি না। আমি যদি ঘরের ভেতরটাও থাকি তারপরও শব্দ হবে, বাইরে আসলে তারপরও শব্দ হবে। সেজন্য আপনাদের সাথে আমি বারান্দায় বসে আজকে লাইভটা করব। তো আসলে লাইভে আমি বেশিক্ষণ থাকতে পারি না, তার কারণ হচ্ছে আমার মোবাইলে একটু প্রবলেম আছে। তারপর আপনার হচ্ছে নেটের একটু সমস্যা আছে, লাইনটা ভালো নিতে পারি নাই। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। আর যারা এখন পর্যন্ত আমার লাইভটি শেয়ার করেননি তারা অবশ্যই করে দেবেন। আর আমার চ্যানেলটিতে যে ঘুরে আসবেন যে আমি কেমন করে ভিডিও তৈরি করি। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জায়গা থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে দেখছেন। তো আমার সাথে লাইভে একজন রয়েছে, কে রয়েছেন জানি না, অবশ্যই একটু লাইক দিয়ে আমার লাইভটা দেখতে থাকুন।
তো আমি লাইভটাতে বসে আপনাদের প্রশ্নের কিছু কিছু উত্তর দিতে আমি প্রস্তুত হয়ে থাকি। যদি কোনো প্রশ্ন করতে পারেন অবশ্যই উত্তর দেবো। তো আজ হচ্ছে প্রচণ্ড গরম, ঘরের ভিতরে বসতে পারলাম না। ঘরের ভিতরে আসলে অনেকটা অন্ধকার, সেজন্য ঘরে বসা হয়নি, এই জন্য বারান্দায় চলে আসলাম। লাইভে আছি ক কি? আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে আজকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। কোন জায়গা থেকে লাইভে আছেন আমার সাথে সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভটা বেশি করে শেয়ার করে দিন। কোন জায়গা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানান।
পানি খাইছ? যাই না, লাইভ হোম। কোন জায়গা থেকে লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিন। যে কমেন্ট করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মনে হচ্ছে খালেদ না কি কিছু একটা নাম, আমি তো আসলে ইংরেজিটা ভালো করে পড়তে পারি না। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে কমেন্ট করার জন্য। Thank you কলিজার ভাই ও বোনেরা কমেন্ট করার জন্য।
তো লাইক দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আসলে আমি এই ভাষা বুঝি না, বাংলায় কমেন্ট করবেন যদি আপনি বাইরেও থেকে থাকেন। তবে ভাই ও বোনদের কলেজা থেকে দোয়া রইল, ছোট্ট ছোট্ট কমেন্টে আমি উৎসাহ পাই সুন্দর সুন্দর ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে দিতে। ইমন, অবশ্যই কলিজার ভাইয়ারা আপনাদেরকে অবশ্যই সাপোর্ট করব। তো আপনি কিসের চ্যানেলের উপরে কাজ করছেন অবশ্যই লিখে যাবেন, অবশ্যই সাপোর্ট করব। কি লিখছেন কিছুই আসলে বুঝতে পারতেছি না। অসংখ্য ধন্যবাদ এই বোনটির, বড় বোনটির লাইভের সাথে থাকার জন্য। তো উর্দু ভাষা না কি ভাষা বুঝতে পারতেছি না ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে লাইভটা বেশি করে শেয়ার করে দেন। আজকে পঞ্চাশ জন যদি লাইক দিয়ে থাকেন তাহলে আপনাদের জন্য সুন্দর একটি গান উপহার থাকবে। আর যদি পঞ্চাশ জন লাইক না করেন তাহলে কোনো গান উপহার দেওয়া যাবে না। তো একটি কথাই বলবো, একজন ভাইয়া ইমন সাপোর্ট চেয়েছে, তাকে একটি কথাই আমি বলতে চাই, সাপোর্ট চেয়েছেন সাপোর্ট পাবেন, কিন্তু যে কোনো চ্যানেলের বিষয়ে কাজ করেন না কেন মনোযোগ দিয়ে আত্মবিশ্বাসের সাথে কাজ করে যান, অবশ্যই আলহামদুলিল্লাহ একদিন ফল পাবেন। নোবেল সাউন্ডটা কমাও। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমি অসুস্থ, আসলে এত কথা বলতে পারি না। বেশি করে লাইক দিয়ে দিন, বেশি করে কমেন্ট করুন কে কি জানতে চাইছেন। তো সবাই সুন্দর সুন্দর কমেন্টগুলো করে যাবেন। বয়সে বড় বড় থাকলে বোনের মতো, আর বয়সে ছোট থাকলে ছোট বোনের মতো, এটা মাথায় রেখে কমেন্টগুলো করবেন। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে লাইভটা দেখছেন বেশি করে শেয়ার করে দিন। আর আমার চ্যানেলটি যে অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন। বেশি করে লাইক করুন, পঞ্চাশ জন লাইক করে দিন, একটি গান উপহার থাকবে আপনাদের জন্য।
তো দেখে আসেন কি কমেন্টটা করলো। ও আচ্ছা, হ্যালো বলেছেন, thank you, ধন্যবাদ কমেন্ট করার জন্য। হ্যালো বলেছেন নাকি ভালো বলেছেন, কি লিখতে চাইছেন আসলে আমি কিছুই বুঝতে পারিনি। হ্যালো বলেছেন, আচ্ছা যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে ছোট একটু কমেন্ট করার জন্য ছোট বোনটিকে। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিন। আর যারা আমাদের দেশের বাইরে যে কোনো জায়গায় বিপদে আছে সবার জন্য দোয়া করবেন, যাতে সবাই সুস্থ সবল থাকতে পারে। আর আপনাদের এই চ্যানেলে রুবেলের জন্য দোয়া করবেন যাতে সে সুস্থ হয়ে যায়। তার একটু ঠান্ডা জ্বর হয়েছে। পঞ্চাশটা লাইক করে দিন, অবশ্যই একটি গান উপহার থাকবে আমার নিজের গাওয়া।
আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে লাইভটি দেখছেন? হয়তো আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, বেশি করে আজকে লাইভটা আমার শেয়ার করে দিবেন, কারণ মোবাইলে যদি কোনো প্রবলেম হয়ে যায় এই লাইভটা হয়তো বাতিল হয়ে যেতে পারে, সেট করতে পারবো না। আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে আজকের লাইভটি দেখছেন বেশি করে শেয়ার করে দিন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।